ফ্রেন্ডস, আমাদের দেশে বর্তমান সময়ে ঠান্ডা এবং গরমের মাঝামাঝি একটা অঞ্চল হওয়ার কারণে এটি নাতিশীতোষ্ণ অঞ্চল। এখানে শীত এবং গরমের শুরুতে কিংবা শীতকালে অথবা গরমে সাধারণত কান দিয়ে পুঁজ পড়া কিংবা কান দিয়ে সাদা পানির মতো এক ধরনের পদার্থ বেরোয়, যার কারণে অনেক বেশি পরিমাণে কষ্ট পোহাতে হয়। সঠিক অনেকের কারণ জানার প্রতি কৌতূহলের কমতি নেই। কী কারণে কান দিয়ে সাদা পানির মতো বেরোয় এবং কি এই রোগ, সেই সম্পর্কে বিস্তারিত আজকে কথা বলবো। তার আগে যারা এখনো পর্যন্ত সময়ের স্বাস্থ্যকথা চ্যানেলে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নিয়মিত আপডেট নেবেন। চলুন গুরুত্বপূর্ণ আলোচনাটি শুরু করা যাক। আমাদের সাধারণত কান দিয়ে যে পুঁজের মতো অংশ অথবা সাদা পানির মতো তরল পদার্থ বেরোয়, এটি হয় সাধারণত দুই ধরনের কারণে। একটি হচ্ছে অ্যাকিউট Otitis media এবং আরেকটি হচ্ছে দ্বিতীয় নম্বরটি, সেটি হচ্ছে ক্রনিক Otitis media. সাধারণত অনেক সময় দেখা যায় 5 বছরের নিচের যে ছোট্ট সোনামণিরা আছে তাদের কিন্তু ঠান্ডায় আক্রান্ত হওয়া কিংবা ফ্যামিলিতে যদি কারোর হিস্ট্রি থাকে বা বংশে যদি কারোর এ ধরনের সমস্যা সম্ভাবনা থাকে এরকম, কিংবা যদি অতিরিক্ত মাত্রায় অ্যালার্জি সর্দি থাকে তাহলে কিন্তু কান দিয়ে এবং নাক দিয়ে একসাথেই পানি বেরোতে পারে। অথবা নাকে অ্যালার্জিজনিত কারণে কিংবা নাকে ছোটোখাটো কোনো টিউমার থাকলে কিংবা টিউমার সেল থাকলে এরকমটি হতে পারে। এছাড়াও repeated upper respiratory tract infection, sinusitis জনিত কোনো সমস্যা থাকলে এরকমটি কান দিয়ে এ ধরনের পুঁজ পড়ার সমস্যা গ্রো করতে পারে বা কান দিয়ে সাদা পানির মতো তরল পদার্থ অ্যাবনর্মাল ডিসচার্জ হতে পারে, ইনফেকশন হতে পারে এবং কান থেকে পুঁজ পড়া এই অংশ থেকেই সাধারণত অনেক সময় কানে ঘা পর্যন্ত হয়ে যায়। ইনফেক্টেড টনসিলাইটিসের কারণেও হতে পারে। এছাড়াও কানে টিউমারজনিত কারণে অনেক সময় কানে পুঁজ পড়ার সমস্যা গ্রো করতে পারে। অ্যাকিউট ও ক্রনিক অটাইটিস মিডিয়ার যে বিশেষ কিছু কারণ সে সম্পর্কে তুলে ধরেছি। অনেক সময় আরও কিছু কারণে হতে পারে, যেমন বাহির থেকে কোনো অপরিষ্কার কটন ব্যবহার করলে, কটন বাড ব্যবহার করলে, কানে খোঁচালে কিংবা কানে আঙ্গুল দিয়ে যদি অপরিষ্কার অবস্থায় কানে হাত দিলে কান থেকে পুঁজের সমস্যা তৈরি হতে পারে বা Otitis media. এছাড়াও কানে ইনফেকশন সমস্যা থেকেও এটি গ্রো করতে পারে। এ থেকে বাঁচার উপায় কি? প্রাথমিকভাবে এ থেকে বাঁচতে চাইলে আমরা অপরিষ্কার হাত কিংবা কটন বাড দিয়ে কানে কখনোই খোঁচাবো না। কান কখনো বারবার খুঁচিয়ে কানকে সাধারণত কানের পরিষ্কার কিংবা কানের ভিতরে দিয়ে অনেকে আরাম অনুভব করার কারণে এরকমটি চেষ্টা করতে পারেন, এ থেকে বিরত থাকা। এবং ঠান্ডা ও সর্দি অ্যালার্জি লাগলে কিংবা ঠান্ডা, সর্দি কিংবা অ্যালার্জির সমস্যা হলে রোগটিকে ছোট না মনে করে আপনি অবশ্যই আপনার নিকটস্থ কোনো রেজিস্টারপ্রাপ্ত একজন চিকিৎসকের শরণাপন্ন হয়ে সঠিক নিয়মে চিকিৎসা করবেন, যাতে অতি দ্রুত সুস্থ স্বাভাবিক পর্যায়ে ফিরতে পারেন। এতে করে এই কানের সমস্যাটি অতি দ্রুত কমানো সম্ভব। এবং কানের সমস্যা হলে সাধারণত কান দিয়ে যে পুঁজ পড়ার সমস্যা হয়, এটি প্রাথমিক অবস্থাতেই সঠিক চিকিৎসা নিলেই কিন্তু অতি দ্রুত সুস্থ থাকা যায়। এবং আজকের অনুষ্ঠানটি এই পর্যন্তই শেষ করছি। পরবর্তীতে নতুন কোনো আয়োজন নিয়ে এসে হাজির হব। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সময়ের স্বাস্থ্য কথার সাথে থাকবেন। আল্লাহ হাফিজ।